শালা সুদ খোঁজ চলে আইছে রে।
পিছন দিয়ে হাত ফেলে দিয়ে কিডনি একটা বাড়িয়ে নিয়ে আসবেন।
কাকা, এই ডায়লগ তো আগেও একবার দিয়েছেন।
আমি তো দৌড় দিনি, আরে আগা আইছিল তাই ল্যাট্রিনে যাচ্ছিলাম। লোন ফোন তো কিছু বুঝি নে, কালকে আমার বাড়ি পর্যন্ত ঠা চলে যায়। খুব চাপ আইসা মনে হচ্ছে।
কিরাম কি দেখি দিনকাল যাচ্ছে।
বিপদ যত বড় সুদও তত বড়। খালি খালি পুষে রাই নাই, বলে ফাইরে দিবি না নে। এ খোকন, খোকন, এ কনে রে?
এই তো কাকা, কে আইছে? দাঁড়াও আসতেছি।
এদিকে এদিকে আয়, কালেকশন এবারে লিস্টটা নিয়ে আয় তো।
আচ্ছা যাচ্ছি।
আনিজির দেখ তো লিস্টের প্রথমে কার নাম আছে।
কাকা, এক নম্বরে তো বেঙ্গল আছে।
চল। এ বেঙ্গল, এই বাড়ি আসিন নাই, বাইরো।
আরে শালা সুদ খোঁজ চলে আইছে রে। ওর কাছ থেকে ঠা নিছিলাম, সে ঠা তো দেয়া নেই। এ বাড়ি নাই,
কোয়ানে গেছে?
স্কুলে গেছে। ও না না না, ধান ভাঙ্গাতে গেছে।
দেখদিন কিটা। তুই কোন স্কুলে পড়িস?
না মানে কাকা,
তুই মিথ্যে কথা কবি ক, তা একটু যুক্তিসম্মত তো কবি। এ দেখ, তুই ঠা দে। দেখ তোর কত ভাই আছে।
কাকা, ওর তো 20,000 টাকাই আছে।
20,000? তা এই 2 মাসে সুদ হয়েছে আর 60,000। মোট মাট দে বারোর।
কাকা ঠা তো নেই।
নেই মানে?
ওই নেই মানে কাকা, আপাতত হাতে ঠা পয়সা নাই। কালকে ওই ছাগলটা বেশি আসে, ওই আগে তোমার ছাই দিয়ে আসবানি, যাও।
ঠা তো তুই দিবি, কালকে ছাগল বেচিস না গরু বেচিস তা আমার দেওয়ার বিষয় না। ঠা জন্য আমার বাড়ি ফার্স্ট চলে যায় কালকে। কথা যদি এলোমেলো হয়, পিছন দিয়ে হাত ফেলে দিয়ে কিডনি একটা বাড়িয়ে নিয়ে আসবেন। একটা বেচলে আমার ঠা ওষুধ হয়ে যাবে না। এ আয়, এ দেখ তো এরপরে কিটা।
কাকা, এরপরে তো খালে।
করে বাইরো, এ বাইরো, বাড়ি আসিস বাইরো। ধরে নাই তোরে, ধরে নিয়ে যা। আয় ওঠে। ব্যর্থ চেষ্টা করে কোনো লাভ নাই রে। তোরে পলাবি কেন তুই? তুই পাতালে থাকলে তোরে খুঁজে নিয়ে আসবো আমি।
কাকা, এই ডায়লগ তো আগেও একবার দিয়েছেন।
তোর ডায়লগের মাঝে কথা কথি কইছি নাই। আরে তুই দৌড় দিলি কে?
কাকা ওই একটু ভুল বোঝা বুঝেছে, আমি তো দৌড় দিনি, আরে আগা আইছিল তাই ল্যাট্রিনে যাচ্ছিলাম।
তোর টয়লেট আসুক আর বাথরুম আসুক আর আগা আসুক, সব বন্ধ হয়ে যাবে না।
এই তিনটেই তো একই।
তোর একবার কইছি না ডায়লগের মাঝে কথা কবি না। এ ঠাবার দেখ তোর কত ভাই, কখন দেখ তোর কত ভাই।
কাকা ৮,০০০।
৮,০০০ না? তাহলে 2 মাসে সুদ টুদে মোট হয়েছে ১২,০০০। এ ঠা দে, ১২,০০০ হয়েছে, ঠা দে।
কাকা কি কব সে দুঃখের কথা, সেটা লোন উঠাতে চাইছিলাম, সে ফরাম মরাম তো মেলা দিন আগে পুরনো হয়েছে। তা কালকে এলো ব্যাংকে যাতে কইছে, তা কালকে টাকা দিলি আপনারটা আগে দিয়ে আসবানি।
ঠা তো তুই দিবি, আমি লোন ফোন তো কিছু বুঝি নে। কালকে আমার বাড়ি পর্যন্ত ঠা চলে যায়, নাহলে তোর পিছন দিয়ে। হুম হুম এই কালকে তোমার ঠা বসে যায়। খুব চাপ আইসা মনে হচ্ছে।
আরে ভাই নাই। আরে ভাই যে কি অবস্থা আপনার, ভালো আছেন? কিরাম কি দেখি দিনকাল যাচ্ছে?
ভালো আর থাই কিরাম, তোমরা ঠা বসে লাগলি চলে যাও আমার কাছে, আবার ঠা নিয়ে হয়ে গেলি তোমাদের কোনো খোঁজ খবর হয় না। দেখ দি ঠা বাইরে, ঠা বাইরে দেখ কত হয়েছে দেখ।
কি কন কিসির ঠা?
কিসির ঠা মানে? বিয়ে তো ৩ নম্বরটা করার সময় ৪০,০০০ ঠা নিলি, শেষে ৪০,০০০ টাকা তো সুদ সমেত ৮০,০০০ টাকা হয়ে গেছে। আর এখন করছিস কিসির ঠা?
কি কন, এতটা সুদ হবে কিরাম?
তা ঠা বেশি হবি না, যে বিপদে পড়ে ঠাটা নিছিলি, বিপদ যত বড় সুদও তত বড়।
বিপদে পড়েছিলাম ঠিক আছে, সেই বিপদের তার উদ্ধার হতে পারলাম কনে, বউ তো আমার এটাও চলে গেছে। নয়তো টাকা আপনি আমারও আরো দেবেন।
শোন, বার হয়েছিলাম ঠা আদালতি, একটা ঠা হতে পাইনি, মিজাজ মুজাজ কিন্তু ভয়ঙ্কর খারাপ।
তা তো আমি দেবই, কিন্তু বউ তো আমার সেটাও চলে গেছে। বউ যেদিন ফেরত আসবে না সেদিন টা নিয়েন।
তা তোর বউ গেছে কনে?
ও চলে গেছে, মর্মান্তিক আকারে ধোকা দিয়েছে আমারে, ওর প্রেমিকের সাথে ও চলে গেছে।
মানে গুরুই পেশায় আমার ঠা কটা না দিয়া দান্দা না, মাল একখান দিয়েছিস, এটা খালি খালি পিছিয়ে রাই নাই, বলে ফাইরে দিবি না নে।
তা অবশ্য ঠিক, কিন্তু আর একটা কথাও ঠিক, অবশ্য তুই দৌড়ে পারবি না।
ধর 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 ধর।